আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এমন একটি স্মার্টফোন যা দেখে আপনার মনে হবে এটা কি mid range smartphone নাকি ফ্ল্যাগশিপ কিলার। চলুন কথা বলছি Vivo S50 নিয়ে। চলুন ডিসপ্লেতে 6.59 inch AMOLED display, 1.5K resolution আর রিফ্রেশ রেট থাকছে 120 হার্টজ, মানে স্ক্রল করলেই স্মুথ, গেম খেললেই সুপার ফ্লুইড। উপরে থাকছে গরিলা গ্লাস প্রোটেক্টর, যা স্ক্র্যাচের কোনো ভয় নেই। চলুন এবার আসি পারফরম্যান্স। এর ভেতরে আছে Qualcomm Snapdragon 8 Gen 3, যা 4 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি। তবে এর মানে কি? গেমিং, মাল্টিটাস্কিং, ভিডিও এডিটিং সবই বেটার। 12 জিবি বা 16 জিবি র্যাম থাকছে, প্লাস UFS 4.1 storage, যাকে ফিউচার প্রুফ ফোন বলা যায় একদম। ফোনের কথা বললেই ক্যামেরার কথাটা আগে চলে আসে। এই ফোনের আসল ম্যাজিক হচ্ছে এর camera. 50 megapixel main camera OIS সহ এবং 50 megapixel periscope telephoto, 3x optical zoom এবং থাকছে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। বন্ধুরা, এই পেরিস্কোপ লেন্স দিয়ে 10x zoom করলেও ছবি থাকবে একেবারে পরিষ্কার এবং ক্লিন। এবং সেলফি লাভারদের জন্য রয়েছে 50 megapixel front camera with auto focus. Video call, vlog, reels সব হবে প্রো লেভেলের। তবে এত কিছুর সাথে ব্যাটারি পারফরম্যান্সটা গুড না হলে তাহলে এত ভালো ফোন দিয়ে কি হবে? হ্যাঁ, এই ফোনের সাথে থাকছে 6500 এমপিয়ারের সিলিকন কার্বন ব্যাটারি, মানে একদিন নয়, 2 দিনও চালাইতে পারবে। আর চার্জিং এর জন্য রয়েছে 90 ওয়াটের একটি ফাস্ট চার্জিং। তবে মজার ব্যাপার হলো, এই ফোনটিতে 30 মিনিটের মধ্যেই আপনি 50% চার্জ কাভার করতে পারবেন, যা বলতে গেলে বলতে হয় যে চা খেতে খেতে ফোনে ফুল চার্জ। এর থেকে ভালো নিউজ একজন ফোন ইউজারের জন্য আর কি হতে পারে? তবে এর বিল্ড কোয়ালিটি শুনলে সত্যি আপনি অবাক হবেন। অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়াম ফ্রেম রয়েছে, আর IP68 এবং IP69 তো থাকছেই। তাহলেই আর কি, এই ফোনটিতে ধুলাবালি, পানি নিয়ে কোনো চিন্তা নেই। আপনি বৃষ্টির মধ্যে আছেন, ধুলাবালির মধ্যে আছেন, নো টেনশন, এই ফোনটি নিজে নিজেকে সেভ করবে। তবে এর কালার অপশনগুলো কিন্তু দারুণ। প্রথম কালার স্পেস ব্ল্যাক এবং রয়েছে কনফেশন হোয়াইট, ইন্সপিরেশনাল পার্পল এবং সিরেন্স blue. Style plus power, perfect combo. শেষ কথা বলতে গেলে এটা শুধু একটি ফোনই নয়, এটি একটি ক্যামেরা মনস্টার, ব্যাটারি কিং আর পারফর্মিং চ্যাম্পিয়ন। আপনি যদি 2026 সালে একটি পারফেক্ট স্মার্টফোন নিতে চান, তাহলে Vivo S15 হতে পারে আপনার জন্য সেরা চয়েস। তবে সব মিলে কি মনে হয়, এই ফোনটি কি সত্যি ফ্ল্যাগশিপ কিলার? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট লিখে ফেলুন।